হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে সবারই প্রিয় খাওয়া নিয়ে, সবারই বড় ছোট সবারই প্রিয় পছন্দের ফেভারিট খাওয়া নিয়ে। তা আমার কাছে এখানে চারটে পেঁয়াজ আছে ছোটো সাইজে, ওটাকে ভালো করে হাত দিয়ে চটকে তেলের মধ্যে লাল করে আমি ভেজে তুলে নিব। এটা আমি করছি হচ্ছে ব্যারিস্তা, পেঁয়াজের ব্যারিস্তা। বুঝে নিয়েছো কী করব পেঁয়াজের ব্যারিস্তা করে। তো দেখো সবটা আমি ভালো করে তুলে নিলাম, ব্যারিস্তাটা লাল লাল করে ভেজে নিয়ে। আর ওখানে জলটা ফুটছে, আমি করব হচ্ছে বিরিয়ানি। তো কী বিরিয়ানি করব তো চলো দেখে নাও কী বিরিয়ানিটা করছি। তো জলটা ফুটে উঠেছে, জলটার মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে একটু সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি চালটার মধ্যে, বিরিয়ানির চালটার মধ্যে। আর একটু নেড়ে দিব হচ্ছে। চলো এবার দেখো পনিরটা আমি ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, গোটা গরম মশলা সব আমি চালের মধ্যে দিয়ে দিয়েছি। আর পনিরটাকে ওই তেলের মধ্যে লাল করে আমি ভেজে নিচ্ছি। আমি ভিডিওটা কাটিনি, একটু স্পিড দিয়ে দিয়েছি, তার জন্য পনিরটাকে লাল করে ভেজে নেবো। ওদিকে আমার বিরিয়ানির ভাতটা হয়ে যাবে। তো দেখো পনিরটা লাল করে ভেজে নিলাম, ভেজে আমি তুলে নিচ্ছি। আর এদিকে টকবক করে কিন্তু ভাতটা ফুটছে। এখানে করব হচ্ছে কি টমেটো আর নিয়েছি হচ্ছে আদা গ্রে, আদা আর টমেটো নিয়েছি। আমি ওটাকে লাল করে একটু ভেজে নিচ্ছি, লাল করে না, সামান্য একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু কিশমিশ। এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব, গ্রেট করে নেব। আমি কোনো লঙ্কা ইউজ করব না, কারণ বাচ্চা খাবে বলে আমি লঙ্কা দেব না। তোমাদের বাচ্চা যদি লঙ্কা খায় তোমরা দিতে পারো, কিন্তু আমার ছেলে লঙ্কা খায় না। দেখো আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, এবার আমি ভাতটাকে ছেঁকে নিচ্ছি। ভাতটা আমি ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঝাঁঝরের মধ্যে সামান্য তেলের তেলের মধ্যে দিলাম ঘি, ছোটো চামচের দু চামচ ঘি। আর দিব হচ্ছে একটা তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। আর দিব হচ্ছে কি গোটা গরম মশলা। গোটা গরম মশলা লাগবেই মাস্ট। চালের মধ্যেও যখন ভাতটা করছিলাম সেখানেও আমি গরম মশলা দিয়েছি গোটা, আর এখানেও আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম ভেঙে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে যে মশলাটা আমি টমেটো আর আদাটা যে ভেজে আর কিশমিশটা যে ভেজে তুললাম সেটাই গ্রেট করাটা আমি একটু দিয়ে দিলাম। মানে যতটা লাগবে তোমাদের, যতটা চাল ততটা পরিমাণ মতো তোমাকে দিতে হবে। দিব হচ্ছে ধনে গুঁড়ো আর দিব হচ্ছে জিরে গুঁড়ো, কারণ আমি ওটাতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিইনি, তো আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে কি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটাকে লাল করে কষাতে হবে। আমি কষিয়ে নিচ্ছি, অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। সামান্য একটু দিব জল, জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিব হচ্ছে এবার ওই যে ভাজা রাখা পনিরটা যে আছে, তা একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দেবো, কারণ ভাতের মধ্যেও লবণ দিয়েছি, আবার উপর থেকে একটু লবণ দেবো, তো একটু মশলাতেও লবণ দিয়ে দিলাম, কারণ পনিরটা যে করবো তো পনিরটার ভিতরেও লবণ ঢুকবে। তো দিব একটু সামান্য গরম মশলা, সামান্য একটু গরম মশলা দেব, বেশি দেবো না, অল্প একটু, কারণ আমার ভাতের পরিমাণ হচ্ছে কম। আমি অল্প একটু বিরিয়ানি করছি বলে আমি সব জিনিস অল্প অল্প করে দিচ্ছি, তোমরা নিজের পরিমাণ মতো দেবে। তো দেখো এবার ভাজা পনিরটা দিয়ে দেবো, বুঝতে পারলাম পনির বিরিয়ানি আজকে করছি। পনিরটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিলাম। দিব একটু সামান্য আবার জল, কারণ জল দেওয়ার কারণটা হচ্ছে কি, ওই যে ভাতটা আমি যে দেবো তো যেন পনিরটা না লেগে যায়। দেখো এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি, মশলাটা অলরেডি ফুটে উঠেছে জলটা। এবার আমি একটু গামাখা গামাখা আছে পনিরটা ওর মধ্যেই দিয়ে দিলাম ভাতটা, বিরিয়ানির ভাতটা। আমি ভাত করে বিরিয়ানিটা করছি, তোমরা কেমন করে করো অবশ্যই কমেন্টে জানাবে। আমি এইভাবে এই প্রসেসে বিরিয়ানি করি, চিকেন হোক ইয়া মাটন হোক, এরকমভাবেই আমি বিরিয়ানি করি, যা বিরিয়ানি করি এরকমভাবেই আমি করি। সেই পদ্ধতিটা তোমাদের আমি দেখালাম, একদম সহজ উপায়ে বিরিয়ানি করা। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ব্যারিস্তা, ব্যারিস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। সবটা ব্যারিস্তা আমার লাগবে না, যতটা লাগবে আমি ততটা দিলাম, একটু বেশি করে নিয়েছি। এবার দিব হচ্ছে কেওড়ার জল, আমি একটু সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি, আমি অল্প সামান্য একটু কেওড়ার জল দিয়ে দিলাম। আমার বেশি পরিমাণে সবটা করা হয়েছে, আমি রেখে দিচ্ছি। আর দিব হচ্ছে এবার কেশর, ভিজানো কেশর, তোমাদের থাকলে দেবে, না থাকলে কোনো ব্যাপার নাই, কারণ এখানে তো ফুড কালার দিলেই পরে কালারটা চলে আসে। তো কেশরটা দিলে একটু ভালো লাগবে, থাকলে দেবে, না তো কিচ্ছু হবে না। আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিব হচ্ছে একটু ধনে পাতা, ধনে পাতাও তোমাদের এটা ইচ্ছা, তোমরা যদি দিতে পারো দেবে, না না দিলে না দেবে, কোনো ব্যাপার নয়। আমি তারপর দিলাম দুটো হচ্ছে গোটা কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কাটা আমি ঝাল দিইনি না, তাই আমি গোটাই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে, ঝাল কোনো হবে না। এবার দিব হচ্ছে আমি কি সামান্য একটু ভালো করে আমি ভাতগুলো করে দিচ্ছি। আমি দিব হচ্ছে এখানে দুধ, এই যে আমি দুধ গুলে রেখেছি, তোমরা আমি এখানে পাউডার দুধ গুলে দিয়েছি, তোমাদের এমনি দুধ থাকলেও তোমরা দিতে পারো। সামান্য একটু চিনি আর দিব সামান্য একটু, বললাম যে ভাতের উপরটাই আমি একটু লবণ ছড়িয়ে দিলাম। এবার দিব মিঠা আতপ, সামান্য একটু পরিমাণে মিঠা আতপ দিতে হবে। আর দিব হচ্ছে এবার ঘি, আমি ঘি দিব। ঘিটাও আমি অল্প পরিমাণে দিচ্ছি, মানে ভাত যেরকম অনুযায়ী আছে সেই পরিমাণে তোমাকে সব জিনিস দিতে হবে, তবে খেতে ভালো লাগবে। তো দেখো দিচ্ছি এবার বিরিয়ানি মশলা, সব পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলেও ভালো লাগবে না, কম দিলেও ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো বিরিয়ানি অলরেডি আমার হয়ে গেছে রেডি। ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখেছিলাম, হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। পছন্দ লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব। চললাম আজকে তো, tata.
Oh, these brothers my guys, know that we fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?